কি সুন্দর।
শয়তানের।
আসলে আপনি আমি কিছু বুঝি না, মানে এই জায়গায় কি হইলো, মানুষজন এত কিছু মানে কেউ ভাবে না। মানে এইটা মানে একটা রিয়েল একটা ভিডিও, মানে ওকে কিন্তু পুলিশে ধরছে। বাংলাদেশের জনপ্রিয় একজন ইউটিউবার ছিল, মানে তাকে মানুষ ভালোবাসতো, কিন্তু এই আন্দোলনের সময় তার মানে কিছু কথা ছিল, কিছু মানে পোস্ট ছিল, সেগুলো দেখে মানুষ তাকে হেট করা শুরু করে, তাকে পছন্দ করে না। এর মধ্যে সে হলো মানে প্র্যাঙ্ক ভিডিও তৈরি করছে। কি প্র্যাঙ্ক, মানে তাদের নাকি বাসা থেকে পুলিশ ধরে নিয়ে যাবে, কিন্তু সেই প্র্যাঙ্কটা যে তার জীবনের কাল হয়ে দাঁড়াবে সেটা এই ভিডিওটা দেখছি। মানে শয়তানের লারে কিভাবে সেটা দেখাল, সুখে থাকতে ভূতে গিলায় একটা কথা শুনছেন না, এটা হলো সেম এইরকম। মানে তুমি আসো চুপচাপ থাকো, তুমি কেন ভিডিও করবে, তুমি কেন প্র্যাঙ্ক ভিডিও করবে, আজকে তুমি প্র্যাঙ্ক করো। মানে শুনতেছে পাঁচ দিনে রিমান্ড দিছে, আর রিমান্ডে কি হয় আমার মনে হয় আপনি সেটা জানেন। সত্যি কথা বলতে কি তৌহিদ আফ্রিদিকে আপনারা কেউ পছন্দ করেন? তার মানে কি ছিল, কি ভুল ছিল, কোন দোষে তাকে মানে গ্রেপ্তার করলো, কেন কোন দোষে তাকে আদালতে নিল, সেটা যদি আপনি জানেন অবশ্যই জানাবেন। তার বাবাকেও পুলিশে ধরছে, তাকেও ধরছে, এখন কার পালা সেটা জানাবেন।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
খালাম্মা চেহারা দেখে আপনি মেয়ে মানে আপনার ছেলের বউ বানায়েন না, মানে চেহারা দিয়ে কি সব কিছু হয়? এই মেয়েটারে কত জায়গায় টাকার বিনা বিনিময় বিছনায় শুষে কত পুরুষের সাথে ঘুমাইছে, আর পুরুষ ঘুমাইলে কি করে সেটা আমার মনে হয় না ভাঙ্গাইয়া বলতে হয়। যারা ফিটার খায়, যারা দুধ খায়, তারাও জানে যে একটা ছেলে আর একটা মেয়ে যদি একটা রুমে রাত কাটা বা দিনে থাকে বা থাকে যদি, তাহলে কি করতে পারে, কোন জায়গায় কি করতে পারে, কি মানে হয়, সেটা আমার মনে হয় তারা জানে। আর আপনি তো ফিটার খান না, আপনি তো দুধ তো খান না, তার মানে আপনি জানেন। সত্যি কথা বলতে কি এই জিনিসটা আপনি একবার কল্পনা করেন, মানে আপনার বউ, আপনি যাকে বিয়ে করছেন সে মানে অনেক সুন্দরী, অনেক রূপবতী, গুণবতী, মানে আপনার কাছে মনে হইলো আপনি দেখে বিয়ে করলেন, কিন্তু বিয়ের পরে দেখলেন কি সে হলো একটা পতিতা, পতিতা ব্যবসাগত টাকার বিনিময়ে মানে ছেলেদের সার্ভিস দিত। তখন আপনার রিয়াকশনটা কেমন হবে, আপনার রিয়াকশনটা কী হবে সেটা জানাবেন। এটা একটা পতিতা একটা মানে ব্যবসায়ী,
আমি বিশ্বাস করি না।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
মানে এইগুলো হলো মানে কোন ধরনের মেয়ে আমি আপনাকে বলি। এই যে হলো সেই মেয়ে যে মেয়েকে মানে বাপ মা নিজের ইচ্ছায় জন্ম দেয় না, মানে ভুলে ভুলে পার্কে চিপাই চাপাই কোনারে, এমনকি মানে দশ পনেরো জন মিললা ওকে জন্ম দিচ্ছে, জন্ম দিলে এরকম করতে পারেন। এখন আপনি বলবেন যে ভাই এত সুন্দর একটা মেয়ে, লাল শাড়ি পরছে, লাল ব্লাউজ পরছে, আরও লাল কত কিছু পরছে, মানে তুমি এই মেয়েটাকে নিয়ে এত খারাপ কথা কেন বলতেছো? তুমি কি তাকে পছন্দ করো না? আমি হ্যাঁ অবশ্যই তাকে পছন্দ করি। কোন নজরে পছন্দ করি আপনি সেটা জানেন। সত্যি কথা বলতে কি তার কিছু ভিডিও আছে যে ভিডিওতে মানে সরাসরি মানে তার মানে যে কোনো জিনিস আছে সব দেখায়, যে আমরা যা যাকে বলি লিঙ্ক ব্যবসায়ী, মানে লিঙ্ক ব্যবসায়ী হলো এই মেয়েটা। মানে এই মেয়েটার সাথে যদি আপনি কিছু করতে চান, যদি কিছু সময় থাকতে চান, যদি একটা রুমে থাকতে চান, তাহলে আপনার কিছু টাকা নষ্ট করবেন, তাহলে আপনার জন্য এই মেয়েটা সব কিছু খুললে মেললে দিবে, আপনি দেখবেন, খাবেন, এমনকি খেলতে পারবেন, যে কোনো কিছু।